নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya sen। আজ অনেকদিন পর আবার বই নিয়ে ভিডিও করব বলে উপস্থিত হয়েছি। প্রথমেই বলি যে অ্যাস্ট্রোলজি এবং পামিস্ট্রি, এই যে বিশাল একটা চ্যাপ্টার বা জ্যোতিষশাস্ত্রের যে বিশাল একটা চ্যাপ্টার আছে, সেটা কিন্তু একদিনে শেষ করা যায় না বা কয়েক বছরের সাধনা নয়। এই যারা অ্যাস্ট্রোলজি চর্চা করতে চান বা পামিস্ট্রি চর্চা করতে চান, তো বা সামুদ্রিক শাস্ত্র সব থেকে বেশি বলা ভালো, যেটা যে সামুদ্রিক শাস্ত্র যারা চর্চা করতে চান তাদের কিন্তু দীর্ঘ সময় ধরে এটাকে একটা প্র্যাকটিসের মধ্যে রাখতে হয়, তবেই সে এই বিষয়ে পারদর্শিতা অর্জন করতে পারে। প্রথমেই একটা কথা বলতে হবে যে সব কিছুই কিন্তু ঈশ্বরের ওপর নির্ভর করে। আমাদের এই যে যারা জীব জগতে জন্মেছে, মানে হচ্ছে আমাদের যে জীবাত্মা, তাদের কিন্তু সবাই পরমাত্মাতেই মিলিত হয়। তো পরমাত্মাই হচ্ছে সর্বময় শক্তি, তো সেখান থেকেই কিন্তু জীবাত্মার সৃষ্টি হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি সামুদ্রিক শাস্ত্র বা যদি আপনি জ্যোতিষশাস্ত্র বলেন বা পামিস্ট্রি বলেন, যাই বলেন, সব কিছুর ওপরে কিন্তু ঈশ্বরের একটা বরদান থাকে। তার ছত্র ছায়াতেই যারা এই চর্চা করে, তারা তার ছত্র ছায়াতেই সব কিছু করে, তার ইচ্ছাতেই সব কিছু হয়, একটি পাতাও নড়ে তার অঙ্গুলি হিলনে। তো আমাদের হাতে কোনো কিছু নেই। কিন্তু আমি আজকে যে ভিডিওটা করতে বসেছি, কোথাও না কোথাও সেই ঈশ্বরেরই আশীর্বাদেই আমি এই ভিডিওটা আজকে আপনাদের সামনে উপস্থিত করতে পারছি বা এই বইটি আপনাদের সাথে পরিচয় ঘটাতে পারছি। যে বইটির নাম হচ্ছে অ্যাস্ট্রোলজির ওপর একটি বই আমি দেখাবো, বিশেষ করে এটি পামিস্ট্রির ওপর, মানে হচ্ছে হস্তরেখার বিষয়, মানে হাত দেখা, মানে এই যে আমাদের যে হাতটা রয়েছে এর ভেতরেই কিন্তু আমাদের জীবনের সব কিছু নির্ভর করছে। তো সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বইটি নিয়ে আলোচনা করব বলেই আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে। প্রথমেই বলে নিই, আমি কোনো জ্যোতিষশাস্ত্রবিদ নয় বা পামিস্টবিদ নয়। আমি এগুলি নিয়ে ব্যক্তিগতভাবে চর্চা করতে ভালোবাসি এবং আমি এটির শিক্ষকতা করে থাকি। আমি স্টুডেন্টদের শিখিয়ে থাকি যে কিভাবে কি জিনিসটা হয়, আমি সেটারই শিক্ষা দিয়ে থাকি বা চর্চা করে থাকি, শিখিয়ে থাকি। তো সেই জায়গাটাই আগে আমি ক্লিয়ার করে দিলাম। আমি নগণ্য মাত্র, কেবলমাত্র আমি ঈশ্বরের ইচ্ছায় এই ভিডিওটা আজকে আপনাদের সামনে উপস্থিত করতে পারছি। এবং এই যে আমাদের হাতের মধ্যে যে রেখাগুলো সৃষ্টি হয়, সেই রেখাগুলো কিন্তু প্রত্যেকটা রেখা কোনো না কোনো কথা জীবনের বলে। আমাদের জন্মের সময় থেকেই কিন্তু এই হাতের মধ্যে রেখাগুলো সৃষ্টি হতে থাকে এবং বয়স বাড়ার সাথে সাথে সেগুলি ক্রমাগত গভীর হতে থাকে। এবং আরেকটা জিনিসও লক্ষ্য করা যায়, যারা একটু গভীরভাবে এগুলো একটু নিয়ে চর্চা করেন, আমাদের কিন্তু হাতের মধ্যে যে রেখাগুলো আছে সেগুলো কিন্তু বদলাতে থাকে, বিভিন্নভাবে তাদের রূপ বদল করতে থাকে।
তো সেই জন্য আপনি যদি এক বছর আগে কেউ আপনার হাত দেখে, এক বছর পরে কিন্তু আপনার হাতের সেই রেখাগুলো কিন্তু অনেকটাই পরিবর্তিত হতে পারে। তো সেই জায়গাটাতেও কিন্তু একটা ভীষণ মজাদার ইন্টারেস্টিং ব্যাপার থাকে যারা এই বিষয়গুলো নিয়ে চর্চা করেন। তো ভারতবর্ষেই কিন্তু প্রথম এই পামিস্ট্রির বিষয়টা বা সামুদ্রিক শাস্ত্র, টোটাল যে জ্যোতিষশাস্ত্রের যে ব্যাপারটা, এটা কিন্তু ভারতবর্ষেই প্রথম ডেভেলপ করেছিল। তারপর সেটি বিভিন্ন শাখা প্রশাখা বিস্তার করে সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে। তো এটার মেন রুটটাই কিন্তু ভারতবর্ষ থেকে এটির উৎপন্ন। তো বিভিন্ন ঋষি মুনিরা এই মানুষকে দেখে, মানে আমার ধরুন মুখের যে অবয়ব, আমার শরীরের যে স্ট্রাকচার কাঠামো, আমার আঙুলের যে নখগুলি আছে, আমার চলাফেরা, আমার কথা বলা, এই সমস্ত কিছু দেখে কিন্তু স্টাডি করে, মানে হিউম্যান সাইকোলজি বলুন বা যদি আপনি সাইকোলজির কথা দিয়ে বলেন যে আমাদের হিউম্যান বিহেভিয়ারগুলোকে দেখে বা আমাদের এই আকার আকৃতি রূপগুলোকে দেখেও কিন্তু অনেক রকমভাবে কিন্তু আমরা প্রেডিকশন করতে পারি বা একটি মানুষ সম্বন্ধে ধারণা করতে পারি। এবং যারা এই বিষয়টা নিয়ে পামিস্ট্রি বলুন বা এই যে আমাদের ফেস রিডিং বলুন বা এই যে টোটাল যে বিষয়টা সামুদ্রিক শাস্ত্র বলুন, এই সমস্ত বিষয়টা নিয়ে যারা খুব গভীরে চর্চা করেন বা অনেক দিন ধরে চর্চার মধ্যে আছেন, তারা কিন্তু মানে 100-এ 90 ভাগ মিলিয়ে দিতে পারে। অনেকে আছেন যারা 100-এ 100 ভাগ মেলাতে পারে। তো সেই জায়গাটা কিন্তু এটি সম্ভব এবং এটি পুরোটাই সায়েন্টিফিক, এখানে কিন্তু কোনো কারসাজি নেই, আন্দাজে কোনো কিছু বলা নয়। যখন আমরা গভীরে এটা নিয়ে ভাববেন তখন কিন্তু বোঝা যায় যে সব কিছুর পেছনে একটা সাইকোলজিক্যাল এবং আমাদের এই যে হিউম্যান ব্রেন, আমাদের ব্রেনের থেকে বহু বিভিন্ন নার্ভস, সেগুলো কিন্তু আমাদের হাতের মধ্যেও এসে উপস্থিত হয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরাগুলো এসে উপস্থিত হয়েছে, নিউরনসগুলো আছে যেভাবে ছড়িয়ে ছড়িয়ে এসে এইভাবে এসছে হাতে। তো সেই জন্য আমাদের হাতের মধ্যে আমাদের যে হিউম্যান ব্রেনের যে বিষয়টা সেটাও কিন্তু ফুটে ওঠে এই হাতের মধ্যে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা কিন্তু এই একটি মানুষের হাতটাকে খুব ভালো করে যদি কেউ স্টাডি করে, হাতের আকার আকৃতি, তার কালার দেখেও কিন্তু অনেক প্রেডিকশন করা যায়, বলা যায় যে তার চরিত্র কেমন, সে কি ভালোবাসে না বাসে, এইগুলো কিন্তু বলা সম্ভব। আপনি যদি খুব ভালো অবজারভার হন, প্রথমেই একটা সামুদ্রিক শাস্ত্রের মেন ফান্ডাই হচ্ছে আপনাকে খুব ভালো অবজারভার হতে হবে, আপনাকে দেখতে হবে, দেখার শক্তিটাকে আগে বৃদ্ধি করতে হবে। প্রথমেই আমি কয়েকটা বই কিনে নিয়ে পড়তে বসে গেলাম বা প্রথমেই আমি হাত দেখতে শুরু করে দিলাম, সেটা না, একটা ভালো অবজারভার হতে হবে। আপনাকে প্রকৃতিকে দেখতে হবে, আপনাকে সব কিছুকে দেখতে হবে, মানুষের ক্যারেক্টারগুলোকে বোঝার চেষ্টা করতে হবে। আগে পরিবার পরিজনের মধ্যে যেসব মানুষরা রয়েছে তাদের যে ক্যারেক্টারগুলো আছে খুব পুঙ্খানুপুঙ্খভাবে তাদের ও লক্ষ্য করতে হবে। তাহলে কি হবে, আপনার মধ্যে সেই শক্তিটা জাগ্রত হবে যে কাউকে অবজারভেশন করার। সেই অবজারভেশন করার শক্তিটা যতক্ষণ না জাগ্রত হয় ততক্ষণ সে পামিস্ট্রি চর্চা বা সামুদ্রিক শাস্ত্র চর্চা, এটা সব থেকে ভালো সামুদ্রিক শাস্ত্র চর্চা সে কিন্তু সেইভাবে করতে পারবে না। তো গুড অবজারভার হওয়াটা কিন্তু খুব প্রয়োজন। তো আমি আবারও বলছি, আমি এটা নিয়ে চর্চা করে থাকি, পড়াশোনা করে থাকি এবং সেটি আমার যে সীমিত জ্ঞান বুদ্ধি সেটাই আমি আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করছি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, যারা বিশেষজ্ঞ আছেন তারা নিজ গুণে তা ক্ষমা করে নেবেন। তো এবার আজকে যে বইটির কথা বলবো সেই বইটির নাম হচ্ছে প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন। এই বইটি কিন্তু আমার জীবনে খুব ভ্যালুয়েবল একটি বই। বইটি কিন্তু বর্তমানে আপনি পাবেন না, বইটি বর্তমানে পাওয়া যায় না। আমাকে অনেকেই ইউটিউবারের অনেক দর্শক বন্ধু আমাকে এই বইটির জন্য বলেছেন যে পাওয়া যায় কিনা। আমি নিজেও অনেকবার তার জন্য কলেজ স্ট্রিটে গিয়ে বা বিভিন্ন বইয়ের দোকানে গিয়ে খুঁজেছি, কিন্তু পাইনি। বইটি সাধারণত খুব একটা পাওয়া যায় না, খুব রেয়ার, বা অর্ডার দিয়ে হয়তো আপনি আনলেও আনতে পারেন, একটা দুটো বই হয়তো থাকলেও থাকতে পারে কলেজ স্ট্রিটের মার্কেটে। তো যাই হোক, এই বইটি আমাকে কিন্তু বেসিক ফান্ডামেন্টাল, যদি আপনি যখন ফার্স্ট সামুদ্রিক শাস্ত্রের যে পামিস্ট্রির দিকটা আপনি যখন ফার্স্ট স্টাডি করতে শুরু করছেন, আপনাকে এই বইটা খুব আপনাকে সাহায্য করবে। এবং একটা জিনিস মনে রাখবেন যে আপনাকে সবটাই কিন্তু ঈশ্বরের ওপর বিশ্বাস করে কিন্তু আপনাকে কারুর হাত দেখতে হবে বা পামিস্ট্রি চর্চার দিকে যেতে হবে। আপনি কখনোই বলতে পারেন না যে আমি নিজে সেটার প্রেডিকশন করছি, আপনি করছেন না, আপনাকে দিয়ে ঈশ্বর করাচ্ছেন তাই আপনি করছেন। তো সেইটা সবসময় মনে রাখতে হবে। এবং আপনাকে গভীরে বিষয়টা নিয়ে আমি এবার যাচ্ছি। তো এই বইটিকে কেন বলছি, এই বইটি যদি কেউ স্টাডি করে, এই বইটির মধ্যে এমন কিছু বিষয়বস্তু আছে, যেমন হচ্ছে মানুষের মুখ দেখে আপনি কিভাবে বিচার করবেন, প্রত্যেকটা হাতের গঠন, হাতের স্ট্রাকচার, আঙুলের গঠন, আঙুলের সফটনেস, মানে এই যে আমাদের হাতটা রয়েছে তার যে সফট ব্যাপারটা আছে, এটা দেখেও কিন্তু অনেক কিছু চর্চা করা যায়, বলা যায় যে কোনটা ঠিক কোনটা ভুল। এই সমস্ত বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের এই বইটা আলোচনা করা আছে। এই বইটা খুব ওই জন্য মূল্যবান বই একটি। এবং আমার একটি প্রিভিয়াস ভিডিও করা আছে, এই দুটি এর আরেকটি বইয়ের পার্ট হয়, তো সেই দুটি বই নিয়ে সেখানে অনেক মানুষ আমাকে এই বইটির জন্য বলেছেন, অনেকে হাত দেখা শেখার জন্য আমার সাথে আমাকে বলেছেন। তো আমি বর্তমানে ক্লাস শুরু করছি, তো অবশ্যই এগোবো ব্যাপারটা নিয়ে। আমি চেষ্টা করি সবসময় পজিটিভ দিকটা, আমি চেষ্টা করি, চেষ্টা আমার একটা ভেতরে থাকে বিষয় যে ভারতবর্ষের টোটাল যে ভারতবর্ষ আছে তাতে যদি আমার সামান্যতম ভূমিকা আমি যদি ইনক্লুড করতে পারি, দেখুন সাহিত্য, শিল্পকলা, এই যে চর্চাগুলো আছে এগুলি কিন্তু আমাদের জীবনকে এনরিচ করে, আমাদেরকে উন্নত করে। তো সেই রকম বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিও করে থাকি। এবং বর্তমানে আরেকটা যে বিষয়, যে আমার 5000 সাবস্ক্রাইবার হয়ে গেছে পরিবার, 5000 মানুষের পরিবার, সেখানে আমি বিভিন্ন রকমের ভিডিও পোস্ট করছি। দেখুন আমি বিভিন্ন প্রকার অ্যাক্টিভিটির সাথে যুক্ত, বিশেষ করে সাহিত্য শিল্পকলার সাথে তো আমি ওতপ্রোতভাবে যুক্ত এবং পড়াশোনা করি, বিভিন্ন বই কেনার হ্যাবিট আছে, বই পড়ার হ্যাবিট আছে, তো লেখালেখি করি, তো বিভিন্ন রকমের কালচার, আর্ট অ্যান্ড কালচার ফিল্ডটার সাথে আমি ওতপ্রোতভাবে যুক্ত। এছাড়া আমি সামুদ্রিক শাস্ত্রটাও চর্চা করে থাকি। তো সেই সমস্ত মিলিয়ে আমি বিভিন্ন আর্ট অর্গানাইজার হিসাবে কাজ করি। বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমার সাথে যুক্ত হন। তারা অনেকে ছবি আঁকে, ছবি আঁকাটা কিন্তু খুব দরকার সামুদ্রিক শাস্ত্রের সাথে। যারা সামুদ্রিক শাস্ত্রে গভীরভাবে পড়াশোনা করতে চান তাদের কিন্তু ছবি আঁকতে হবে। ছবি আঁকলে কি হয়, ছবি আঁকা এমন একটা জিনিস যেটা আপনার অন্তরের কিছু প্রকাশকে বাইরে করে দেয়। তো সেই অন্তরের প্রকাশকে বাইরে করাটাও কিন্তু একটা ফর্ম অফ আর্ট। তো সেই আর্টটাও কিন্তু আপনাকে অনেক বেশি অবজারভার করে দেয়, ধৈর্যশীল করে দেয়। ধৈর্য না থাকলে আপনি কিন্তু ভালো অবজারভার হতে পারবেন না, আর ভালো অবজারভার না হলে আপনি ভালো পামিস্ট স্বাস্থ্য বা সামুদ্রিক স্বাস্থ্যটা চর্চা করতে পারবেন না। আপনার মানে ফ্রিকল মাইন্ডেড হলে আপনি সেটা করতে পারবেন না। এক দৃষ্টিতে এক লক্ষ্যে আপনাকে ক্রমাগত এগিয়ে যেতে হবে। তো এই বইটার এটাই বিশেষত্ব, আপনি নিজে মানে এইটার বইটা এমনই একটা বই, এটা যদি কেউ ভালো করে চর্চা করে সে অবশ্যই আমি বলবো সে সামুদ্রিক শাস্ত্রে মানে হাত দেখা শেখায়, পামিস্ট্রির ওপরে খুব পারদর্শিতা অর্জন করবে এবং পুঙ্খানুপুঙ্খ বিষয়ে আলোচনা করা আছে, হাতের প্রত্যেকটি রেখার কি কাজ, রেখার কি গুণ, হাতের মধ্যে কি কি চিহ্ন থাকলে কি কি হয়, সেই সমস্ত বিষয়। এছাড়া বিভিন্ন গ্রহের অবস্থান, আমাদের হাতের ওপর যে মাউন্টগুলো থাকে, বিভিন্ন যে গ্রহের মাউন্টগুলো থাকে সেইগুলোর অবস্থান, সেগুলি কিভাবে থাকলে তার কি কাজ হয়, তার কি ভালো দিক, তার কি খারাপ দিক, সেই সমস্ত বিষয়গুলো এই বইতে কিন্তু সুগভীরভাবে আলোচনা করা আছে। তো সেই বিষয়টা নিয়েই আজকে আমি একটা ভিডিও করলাম। যদি পারেন বইটি অবশ্যই সংগ্রহ করবেন, কিন্তু বর্তমানে বইটি পাওয়া যায় না। আর যদি কেউ মনে করেন আমার কাছে ক্লাস করবেন, আমি কিন্তু প্রথমেই বলছি এটি আমি নিজে চর্চা করি, আমার নিজের ভালোবাসা থেকে দীর্ঘদিনের চর্চার ফলে আমি যেটুকুনি শিক্ষা অর্জন করেছি তা আমি আপনাদের অবশ্যই শেখাতে পারি। এটির অপশান যেটা আছে এটি আমি অনলাইন অফলাইন দুইভাবেই শিখিয়ে থাকি। যারা কলকাতার কাছে থাকেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার বাড়িতে এসে শিখতে পারেন, বা আমি গিয়েও শেখাই, গিয়েও ক্লাস করাই। আমি এছাড়া শুধু পামিস্ট্রি নয়, এছাড়া আমি আর্ট ক্লাস করিয়ে থাকি। তো আর্ট ক্লাস যারা থট পেন্টিং করতে চান, মানে শিল্পের যে দেখুন শিল্পের ব্যাপারটা হচ্ছে কি বলতো, থটফুল পেন্টিং, আপনি আপনার অন্তর থেকে ছবি আঁকতে শিখতে চান এবং প্রতিষ্ঠিত হতে চান ছবি এঁকে, সেই যদি ডেডিকেশনটা থাকে আপনার জীবনে তাহলে অবশ্যই আমার সাথে যুক্ত হতে পারেন। আমি আপ্রাণ চেষ্টা করব, আমি শেখাই আপ্রাণভাবে, যতটা আমার বিদ্যা বুদ্ধি আছে আমি আপনাদের সেটি দিয়ে শেখাবার চেষ্টা করব। তো বাকিটা ঈশ্বরের হাতে, ঈশ্বর যা চাইবেন সেইভাবেই আমি এগোচ্ছি। আজকে আমি কখনো ভাবিনি যে 3 বছর আগে আমার এই চ্যানেল শুরু করে আজকে 5000 মানুষের পরিবার হয়ে যাবে, এত মানুষ আমার সাথে যুক্ত হবে, ফোন করবে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আমাকে ফোন করেন। তো সেটি আমার কাছে একটা বড় প্রাপ্তি। তো আপনাদের এই ভালোবাসাটা আমি কোনোদিন ভুলবো না, যতদিন বেঁচে আছি, আমার প্রাণবায়ু আছে, আমি ততদিন আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তো সেই বলেই আজকের ভিডিও আমি শেষ করলাম। আবার নতুন ভিডিওতে শেষ দেখা হয়ে যাবে, কোনো বিষয় নিয়ে আলোচনা করব। এবং 5000 যেহেতু আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে, আমি চেষ্টা করব আমি যা যা করি, আমি যে যে অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকি, সেই প্রত্যেকটি অ্যাক্টিভিটি, বিভিন্ন সোশ্যাল ওয়ার্কও আমি করে থাকি বিভিন্ন ধরনের, তো সেই সমস্ত অ্যাক্টিভিটিগুলোকে আমি চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের কাছে প্রকাশ ঘটানোর। এবং আমি কি কি শিক্ষা দিয়ে থাকি বা কি কি ক্লাস করিয়ে থাকি সব কিছু আমি আনবো এই চ্যানেলের ওপরেই। তাই জন্য সবাইকে বলছি, সবাই যুক্ত হন আমার সাথে, পথ চলুন, এগিয়ে চলুন, আমরা একসাথে নতুন কিছু করার চেষ্টা করি। আবারও দেখিয়ে দিলাম, প্র্যাকটিক্যাল হাত দেখা শিখুন। এই বইটির যদি ডিটেলস ভিডিও চান আমার প্রিভিয়াস ভিডিও দেখতে পারেন, আমি বইটির প্রত্যেকটা পাতা তুলে ভিডিও বানিয়ে দেওয়া আছে, দেখতে পারেন ভিডিওটি। এবং আজকে আমার একটু সামুদ্রিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করার ছিল, বলার ছিল, এছাড়া এরকম আমি আরও ভিডিও আনবো। তো সবাই ভালো থাকবেন। আর যদি আমার কাছে ক্লাস করতে চান, আর্ট ক্লাস মানে থটফুল পেন্টিং শিখতে চান বা পামিস্ট্রি শিখতে চান, বিশেষ করে পামিস্ট্রি, হাত দেখা, এই হাতটাকে দেখতে কিভাবে দেখতে হয়, কিভাবে এটিকে স্টাডি করতে হয়, সেইটা যদি শিখতে চান, সেই বিষয়টা স্পেসিফিক পামিস্ট্রির বিষয়টা, জ্যোতিষশাস্ত্রের স্পেসিফিক পামিস্ট্রির বিষয়টা যদি শিখতে চান তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি সমগ্র কলকাতা, সমগ্র ভারতবর্ষ জুড়ে ক্লাস করাই। ক্লাস করাই হচ্ছে কলকাতায় যারা থাকেন তাদের অফলাইন গিয়েও করাই, বাড়িতে এসেও করতে পারেন। আর যারা অনলাইন, যারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন তারা অনলাইন আমার কাছে ক্লাস করতে পারেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার ততক্ষণের জন্য।